Hello students, Turning Point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন স্ট্যাটিক জিকে থেকে আমি তোমাদেরকে একটা টপিক ক্লাস করাবো, ভারতের জাতীয় গুরুত্বপূর্ণ দিবস, যে কোনো পরীক্ষায় খুব উপযোগী। এই ক্লাসে আমি চারটে মাসের জাতীয় দিবস কোনগুলো সেগুলো করাবো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল। পরে আবার চারটে করে মাস, দুটো ভিডিও, বাকি দুটো ভিডিও কমপ্লিট করে দেবো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে প্রতিদিনের মতো যা বলি, ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক দিও। যেসব গরিব ঘরের ছেলেমেয়েরা চাকরি করতে চায় তাদের অনেকটাই সাহায্য হবে। চলো শুরু করি ভিডিওটা। জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ তারিখ: 9 জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস, 12 জানুয়ারি জাতীয় যুব দিবস, 15 জানুয়ারি জাতীয় সেনা দিবস, 19 জানুয়ারি জাতীয় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা বাহিনী দিবস, 23 জানুয়ারি পরাক্রম দিবস বা নেতাজি জয়ন্তী, 24 জানুয়ারি জাতীয় শিশুকন্যা দিবস, 25 জানুয়ারি জাতীয় ভোটার দিবস বা জাতীয় পর্যটন দিবস, 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 30 জানুয়ারি সর্বোদয়া দিবস বা জাতীয় শহীদ দিবস বা গান্ধীজির মৃত্যু দিবস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবস: 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি ভারতীয় কোস্টগার্ড দিবস, 10 ফেব্রুয়ারি জাতীয় কৃমিনাশক দিবস, 13 ফেব্রুয়ারি জাতীয় মহিলা দিবস, 24 ফেব্রুয়ারি কেন্দ্রীয় আবগারি দিবস বা কেন্দ্রীয় অন্তঃশুল্ক দিবস, 28 ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। মার্চ মাসে গুরুত্বপূর্ণ দিবস: 4 মার্চ জাতীয় সুরক্ষা দিবস, 16 মার্চ জাতীয় টিকাদান দিবস। এবার এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ দিবস: 5 এপ্রিল জাতীয় সামুদ্রিক দিবস বা জাতীয় উপকূল দিবস, 13 এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দিবস, 21 এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস, 24 এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস বা মানব একতা দিবস। এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, আমার চ্যানেলটা ফলো করো। পরীক্ষার দারুণ দারুণ নোটস তোমরা এখানে পাবে। আর অবশ্যই নিজের কাজটা সঠিকভাবে করো, একটা সরকারি চাকরি পেতেই হবে এই মানসিকতা নিয়ে পড়াশোনা করো যে তুমি পারবে, তোমাকে পেতেই হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।